কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ।
শুরুতে আপনার প্রতিষ্ঠানের নাম, ঠিকানা।
নিউ ইউনিক অটো সেন্টার, চব্বিশ বাই বারো, তাজমহল, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত।
আজকের কয়টি গাড়ি দেখাবেন?
দুটি।
কি কি গাড়ি?
একটি প্রিমিও, একটি এলিয়ন।
ওকে, এখন কি দেখাবেন?
প্রিমিও দুই হাজার বারো, পনেরোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট হ্যান্ডের গাড়ি, একদম অরিজিনাল অবস্থা।
কি কালার আঙ্কেল?
রেড ওয়াইন, কলিজা কালার, কলিজা কালার, ভিতরে বিস্কিট কালার, সবার পছন্দ, বাংলাদেশের জাতীয় গাড়ি,
আচ্ছা, বিস্কিট কালার, সবার পছন্দের। আচ্ছা, পাঁচ পাটির গাড়ি।
ফুল লোড গাড়ি, ফার্স্ট পার্টি গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট ফার্স্ট পার্টি গাড়ি, সিএনজি করা আছে,
আচ্ছা, তো ইঞ্জিনের অবস্থান কেমন?
খুবই সুন্দর, দেখে নেবে।
খুবই দেখার মতন না?
এই দেখেন।
ওয়াও, ভিভিটিআই ইঞ্জিন,
জি
খুব সুন্দর। এখন স্টিকার, অরিজিনাল স্টিকার,
জি জি
লাইট অরিজিনাল না?
জি
লাইট অরিজিনাল, খুঁটিগুলো বেশ ফ্রেশ, বোনাটো স্টিকার লাগানো আছে এখন না?
জি অরিজিনাল অবস্থা, ফার্স্ট হ্যান্ডে একদম।
ওকে, তো একেবারে অরিজিনাল, পাঁচ পাটির গাড়ি বলে কথা, অরিজিনাল।
জি জি ধানমন্ডি, ধানমন্ডি গাড়ি, গাড়ির চাকা আছে, এটাও ভালো, ফ্রেশ।
তো চাকার অবস্থান কেমন? একবারে ফ্রেশ। আনুমানিক এক বছর যাবে?
এটা তো আমরা বলতে পারবো না, বললাম মিথ্যা কথা হবে, মিথ্যা কথা বলি না, পছন্দ করি না।
আচ্ছা, লাস্ট অরিজিনাল।
যদি অজান্তে মিথ্যা কথা হয়ে যায় সেটা জিনিস, কিন্তু জানি না, পছন্দ না।
ওকে, ভিতরে বিস্কিট কালার, ওয়াও, শেপ,
জি, ক্রস কন্ট্রোল,
ডোরপেটটাও ফ্রেশ,
জি খুবই সুন্দর।
দেখার মতন।
জি, পেছনটা একদম ফ্রেশ। ব্যাকলাইটটা খুলে এটা যাবে না তো,
তো আঙ্কেল, পিছের অবস্থান কেমন?
খুবই ফ্রেশ,
খুবই ফ্রেশ না? ওয়াও, একদম ফ্রেশ না? ভিতরে এলপিজি করা, ও সিএনজি করা।
সিএনজি করা,
ওয়াও, কত লিটার?
সিক্সটি।
সিক্সটি লিটার, একবারে ফ্রেশ না? মাশাআল্লাহ, ওয়াও, একবারে নতুনের মতন। Four point five.
হুম
Okay, wow, biscuit colour, পঁচিশটার।
জি খুবই সুন্দর,
আচ্ছা, ওকে,
ক্রস কন্ট্রোল একদম ফ্রেশ, উপরে করা যায়, নিচে করা যায়, তারপরে পুশ স্টার্ট, ক্রস কন্ট্রোল, সব কিছু অটোমেটিক হবে।
সবই ফ্রেশ একেবারে না? হুম হুম আচ্ছা,
যাচ্ছি চব্বিশ পঞ্চাশ আস্কিং প্রাইস, চব্বিশ পঞ্চাশ।
চব্বিশ পঞ্চাশ। ওকে আঙ্কেল, এরপর কি দেখাবেন?
এলিয়ন দুই হাজার তেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, ফার্স্ট পার্টি, এটা জি প্যাকেজের গাড়ি।
এলিয়ন না? মডেল কত? ওকে, পাঁচ পাটির, একেবারে ফ্রেশ গাড়ি না? আচ্ছা, ওকে,
হুম
কত সিসি ইঞ্জিন?
পনেরোশো সিসি।
ভিভিটিআই।
হুম
ওয়াও, কালারটা কি রেড ওয়াইন কালার?
কলিজা কালার, বিস্কিট কালার, জি প্যাকেজ, সিট সহ পাওয়ার, খুবই সুন্দর,
চাকার অবস্থান কেমন? খুবই সুন্দর মাশাআল্লাহ। ডোর প্যাডটাও ফ্রেশ, পঁচিশটার আছে, ডিভিডি ক্যামেরা আছে। Okay, wow, Allion A fifteen, Dhaka metro গ সিরিয়াল,
hmm একদম ফ্রেশ।
একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, লাইটগুলো ফ্রেশ। তো আঙ্কেল এই গাড়িটির দাম কত?
এটা দাম লাগাইছি চব্বিশ পঞ্চাশ আস্কিং প্রাইস, কাস্টমার আসলে কমাই দেবো ইনশাআল্লাহ।
ওকে, সেক্ষেত্রে আসবে কোথায়?
নিউ ইউনিক অটো সেন্টার, চব্বিশ বাই বারো তাজমহল রোড, মোহাম্মদপুর, ঢাকা বারো সাত। আমাদের ফোন নম্বর দেওয়া থাকবে ইনশাআল্লাহ, ফোনে কথা বলে আসবেন।
ওকে, তো thank you uncle, ভালো থাকবেন, আসসালামু আঙ্কেল।
সেমিও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।